পুষ্কুন মুড়ি খাবা না? অল্প করে খাও। মুড়ি খাবাই না? মুড়ি দিয়ে পায়েস কিন্তু ভালোই লাগে। বাসি পায়েসের সঙ্গে অল্প একটু মুড়ি, জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে আজকের সকালের খাবারটা।
তোর মাছ পাঠাইছি।
না পুষ্কুন, না বিছনায় খাবে? এখানে খাও নাহলে, এখানে চলে এসো।
হুম, নিচে।
এখানে হুম, নিচে বলতে এখানে চেয়ার দিই, চেয়ারে বসে খাও, নাকি বাইরে টেবিলে খাবে? বিছনায় খাওয়া ঠিক না, না
কে রে, ইয়ে তো নিরামিষ।
নিরামিষের জন্য না, বিছনায় খেতেই হয়।
চল পুষ্প,
চলো নিরামিষ বলে দেখ তো কেমন। আজকে বহুদিন পর পুষ্কুন কিন্তু ওর দাদুর বাড়িতে এসছে, আর ও আসলে আমার সঙ্গে খেলবে, আমাদের সঙ্গেই থাকবে, সবসময় আমার সাথে সময় কাটাবে। ছোটোর থেকে যেমন এখনও সেরকমই রয়ে গেছে। সকাল সকাল এত সুন্দর রোদ ঢুকে আমাদের এই জানালাটা দিয়ে, অনেকের চিন্তা ঘুটুন এখন কিভাবে দেখবে বাইরে, কারণ বিছানা যেহেতু আমরা সরিয়ে ফেলেছি, ঘুটুন এই চেয়ারের মধ্যে উঠে এদিকে জানলা দিয়ে দেখে। তোমাদেরকে জানাই সুপ্রভাত, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আমাদের এই সিলিং হওয়ার পর এখন বেশ আরও কয়েকজনের বাড়িতেও সিলিং হচ্ছে নতুন নতুন, এবং তোমরা আমাদেরকে কল করে, কেউ মেসেজ করে, কেউ কমেন্ট করে জিজ্ঞেস করেছো যে এই সিলিংয়ের খরচ কেমন, কত কি লেগেছে বা কিছু লাইটের খরচ কেমন। অনেকেরই শখ রয়েছে এরকম সিলিং দেওয়ার, তো ভীষণ ভালো লাগছে। যেটা সত্যি কথা কি জানো, ছোট ছোট এরকম স্বপ্ন পূরণ হলে না খুব ভালো লাগে। তো এবার এই সিলিংটা আমরা তো মানে আমাদের অনেক দিনই ইয়ে ছিল যে এরকম সিলিং আমরা দেবো।
এটাকে আমি সোজা করছে কে রে?
হ্যাঁ, এটা কে সোজা করছে আমিও জানি না।
আগে দিয়ে ওয়াটা কই মনে।
তো এরকম সিলিং দেওয়ার জন্য আমাদের অনেক দিনেরই ইচ্ছে ছিল, কিন্তু তারপরে তো ওই যে বাঁশের সিলিং ছিল জন্য আর হয়নি, যে এই সিলিং যতদিন যায় যাক। তো এই হচ্ছে কথা। তো যাই হোক, চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। রান্না টান্নার আজকে কোনো চাপ নেই, কালকে এত কিছু রান্না হয়েছে, কারণ দুপুরে তো মাও রান্না করেছে, আমরা যখন বাড়ি ছিলাম না, আবার রাতে এসে আমি রান্না করেছি, তো সব রান্নাই হয়ে গেছে, শুধুমাত্র ভাতটা করলেই হবে, আর ডাল, মুসুরির ডাল রান্না করলেই মানে হয়ে গেল। আজকে আর রান্না বান্না কিচ্ছু নেই। তো চলো এখন টুকটাক কাজ করব।
সঙ্গে থাকো তোমরা। যে সলিউশনটা তোমরা আমাকে দিয়েছো সেই সলিউশন অনুযায়ী কিন্তু আমি কাজটা করছি। যেমন এই মডিউলারটাকে সরিয়ে ওইদিকে রাখতে বলেছিল একজন দিদি, এবং আমিও সেটা ক্যালকুলেট করে দেখলাম যে না, খুবই ভালো লাগবে। আর এই ট্রাঙ্কের ভিতরে তো সেরকম কিছুই নেই, বর্তমান শুধু একটা লেপেই আছে। আর তার আগে তো কম্বল ছিল, বালিশ ছিল, তো সব কিছু তো নামিয়ে নিয়েছি। এখন এই ট্রাঙ্কটা কিন্তু খুবই পাতলা, তবে একজন টেনে নিয়ে বসানোটা খুব কঠিন। আর ও তো ঘরে নেই, নালে ও আর আমি দুজনে নিতাম। তো পুষ্কুন বলছে চলো মামি আমি ধরি। তো এবার ও আর আমি দুজনে মিলে ট্রাঙ্কটা সরিয়ে আবার এই জায়গায় বসিয়ে দিলাম। ঘরে যেহেতু সোফা নেই, তাই সোফার অভাবটা এইভাবে পূরণ করে নিই। একটা ট্রাঙ্কের মধ্যে দুটো কুশন রাখলাম আর এত সুন্দর করে ডেকোরেশন করলাম, ব্যাস এটাতেই আমি অনেক বেশি খুশি। হ্যাঁ, সোফা কেনার জন্য তোমরা অনেকেই আমাকে বলছো, কিন্তু সোফা যে কিনবো, এখন তো আমরা বাড়িতেই থাকি না, তো সোফাটা কিনে কয়দিন যে একটু আয়েশ করে বসবো, একটু যে মানে সবাই মিলে গল্প করব সোফায় বসে, সেটা আর হবে না। তো সেই কারণে সোফার এখন কিনা হচ্ছে না। তবে ভীষণ ইচ্ছে আমারও আছে, যেটা সুপ্ত ইচ্ছে, যেটা আমি প্রকাশ করি না। মোটামুটি এখন প্রায় সবার বাড়িতেই সোফা রয়েছে, আর আমার বাবার বাড়িতেও সোফা ছিল। তো শ্বশুর বাড়িতে এসে যেহেতু তিল তিল করে আমাদেরই সবটা করতে হচ্ছে, তাই কোনো একদিন তো সোফাও নিশ্চয়ই কিনবো। কি জানলা দিয়ে দেখো তো কে, ওই যে ওইদিকে জানলা দিয়ে দেখো, এই যে এখানে ওঠো, এখানে। হ্যাঁ সাবাস। মিকি এখন এইটার উপরে উঠে দেখবে, বাইরে দেখবে ও, এখানে উঠে দেখো এখানে কি সুন্দর রোদ আসছে। এই জায়গাটা এখন ভালো লাগে না বলো? খাটটা এখানে ছিল জন্য, খাটের মাথার জন্য এদিকে রোদটা ভিতরে ঢুকতো না, কারণ খাটের মাথাটাই ছিল এই পর্যন্ত, ওই জন্য ঢুকেনি আলো, মানে সূর্যের আলো। দেখো আরেকজন, এবার খাটটা সরিয়ে দেওয়াতে জানলা দিয়ে কি সুন্দর আলো ঢুকছে, সূর্যের আলো। এগুলো হচ্ছে দরজার মধ্যে ছিল, এগুলোকে ধুয়ে দিলাম সার্ফ দিয়ে।
এগুলো এখন লাগাও। কেমন হয়েছে দেখি।
সুন্দর পরিষ্কার হয়েছে না?
হুম, খুব পরিষ্কার। এগুলোকে মুছতে হইতো।
না মুছতে লাগবে না।
এই যে একটা হাতি
হুম, এখানে দেবো না, এখানে ভালো লাগবে না। না এই যে এখানে ভালোই লাগবে না বল।
লাগতো।
কি খাও তুমি? আমাকে নিজে নিজে ডাকতেছো, তুমি কি খাবে না?
হুম, আমি কি দিতেছি তো।
আপেলের টুকরা। পুষ্কুন নাও, আপেল নাও। পুষ্কুন এখন আমাদের এখানকার হচ্ছে আত্মীয়, সে আগে এখানকার স্থানীয় ছিল, এখনো আমাদের এখানে আত্মীয়, মাঝে মাঝে আসে ঘুরে আবার যায়।
আত্মীয় মাঝে মাঝে আসে ঘরে যায়। আপেলগুলো ছোলাই ছোলাই খাইতে হয়।
হুম, আমাদের দোকানের মালগুলো না টি টেবিলের মধ্যে গুছিয়ে তুই না, হ্যাঁ সেলফের উপরে যে রাখছো, কাজেও লাগুক, তাই না?
হুম হুম।
আমাদের দোকানের মালগুলো সব এলোমেলো হয়ে আছে, ওগুলোকে গুছাবো এখন। আজকে রান্নাবাড়ির চাপ নেই না, এক্সট্রা কাজগুলো করতে পারছি। এই যে এখানে যা যা ভিডিও কল করছে মনে হয়।
ফোন কর।
তারপরে আচার খাবি, হ্যাঁ আয়শা, তোদের কাছে জলপাইয়ের আচার। আজকের খাবারের সিস্টেমটা খুব ভালো আছে, মানে সকালবেলা জলখাবারও খেলাম, চা বিস্কুটও খাওয়া হয়েছে, তার সাথে ফলও খেয়ে নিলাম। যদিও ওকে আমি যেদিন বলি সেদিন মানে ও মনে করে খায় না, আজকে নিজের থেকেই এসে আপেল নিয়ে বসে খাচ্ছিল আর আমাদেরকেও দিল। মাকে আস্ত আপেলই দিয়েছে, কারণ মা এখন খাবে না পরে খাবে, কেটে রাখাটা তো ঠিক না, ওই কারণে। তো সবাই মিলে এই যে ফল খাওয়াটা হলো না, এইটা সত্যি খুব ভালো লাগছে। ফল আনা হয় ঠিকই, কিন্তু সময় মতো যে খাওয়া সেটা হয় না। হয়তো সন্ধ্যার সময় মনে হলো বা একদম সকালবেলা মনে হলো, যে সময় আর কি ফল খায় না, বা রাতে মনে হলো, যখন খাওয়ার সময় তখনই মনে হচ্ছে না। তো দেখো ওকে বললাম সেলফ থেকে এই টেবিলটাকে পেরে দিতে, টেবিলটাকে মুছে পরিষ্কার করে নিলাম। এটা অ্যাকচুয়ালি হচ্ছে বইয়ের টেবিল, মানে বাচ্চাদের পড়ার টেবিল, কিন্তু এটা আমি কিনেছিলাম লেখালেখি করার জন্য, তারপর আরও কিছু কাজ ছিল যার জন্য এটা নিয়েছিলাম, বহুদিন আগে নিয়েছি। তো সেটা এখন তো মানে অনেক দিন যাবৎ পড়ে আছে, এটা কোনো কাজেই লাগছে না। তো তাই ভাবলাম ওর বিজনেসের জিনিসগুলো এটার মধ্যে গুছিয়ে রাখি, তাহলে আমার আলমারিটাও মানে খালি হবে আর জিনিসগুলো খুব সুন্দর গোছানো থাকবে। কারণ এই আলমারির উপরে সবগুলো এমনভাবে রাখা আছে যে একটা কেমন কেমন যেন হিজিবিজি লাগে। তো তাই কারণে এই টেবিলটাকে নিচে মানে সেট করে নিয়ে এটার উপরে রেখে দিচ্ছি। তো টেবিল বলতে এটাই আছে, আর একটা টি টেবিল ছিল, ওটাকে তো কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে, আর নয়তো ওটাতে রাখলেও বেশ ভালো লাগতো। তো যাই হোক, যেটা হাতের কাছে আছে সেটাতেই রেখে দিলাম। এখন এই জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর দোকানের যতগুলো নাইটি এগুলো নিয়ে আজকে লাইভে না গেলেও আগামীকালকে তো লাইভে যাবই, তো এগুলো একটাও থাকবে না। কারণ এই মাল করার পর মানে এই প্রোডাক্টগুলো আনার পর আমরা কিন্তু লাইভই করিনি। এই প্রোডাক্টগুলো এনে একদিন মনে হয় লাইভ করার পরেই তো ওই যে সাপের কাহিনী আসলো, সেই নিয়ে তো ঘরের এটা ওটা করতে করতেই কতদিন লাইভ বন্ধ ছিল, সে কারণে দেখানোও হয়নি। তো এবারে যে গত দুদিন আগে না একদিন আগে লাইভে গেছিলাম, আর এবার যেগুলো বাকি আছে সেগুলো নিয়ে একদিন লাইভে গেলেই মোটামুটি এগুলো শেষ হবে। আবার যারা নিয়েছে তাদের মধ্যেও এখানে কিছু প্রোডাক্ট রয়ে গেছে যেগুলো ডিসপ্যাচ করা হয়নি, মানে উনি অন্যভাবে নেয় আর কি, মানে আমরা যেখানে দিই সেখানে নেয় না, ওনারটা আলাদাভাবে জমানো হচ্ছে, মানে উনি একসঙ্গে আমরা যখন কলকাতায় যাব তখন ওখান থেকে ডিসপ্যাচ করা হবে, সেই কারণে শুধু ওনারটাই রয়ে গেছে, আর বাকি তো সব ওই যে কালকে ডিসপ্যাচ করে রেখে আসলাম। আর ঘরটা গুছাচ্ছি এখন, মানে একসঙ্গে তো সব কিছু হয় না, তারপরেও তো যেদিন ডিপ ক্লিন করলাম ঘরের সব কিছু একসঙ্গে গুছানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তারপরেও একসঙ্গে গুছিয়ে কিন্তু উঠতে পারা যায়নি। আর এই যেটা হচ্ছে ঘুটুনের জামা, ওকে দেখাচ্ছিলাম যেটা তোমার জামা, ওটাকে গুছিয়ে রাখলাম। ওর জামা ওর খেলনা সব কিছু খুব যত্নে রাখে, যাই দেখুক না কেন ওর জিনিস সেগুলো দেখবে, আমার পিছে পিছে ঘুরবে, যদি আমার হাতে কিছু মানে ওর কিছু থাকে তাহলে পিছে পিছে ঘুরবে, দেখবে যে আমি ওটা কি করছি, মানে নিজের জিনিসের প্রতি খুব যত্ন মিকির।
তো অনেকে বলছো এই আলমারিটাকেও চেঞ্জ করতে, কিন্তু আলমারিটা এমনিতে সব দিকে ভালো, নিচের দিকে এক পাশে ইঁদুরে খেয়ে নিয়েছে। মানে এক সময় তো আমাদের ঘরে খুব ইঁদুরের অত্যাচার ছিল আর কি, যখন আর কি আমরা ছিলাম না ঘরে। এখন আমরা আসাতে সেরকম একটা ইঁদুর আসে না। আর বিশেষ করে এই সিলিং দেওয়ার পরই ইঁদুর সিলিংয়ের উপরে হাঁটাহাঁটি শব্দ শোনা যায়, কিন্তু সিলিং থেকে নিচে নেমে আসেনি, এখনও পর্যন্ত দেখিনি। এবার অনেকেই বলে যে এইগুলো বোর্ডও নাকি ইঁদুরে কাটে, তো ইঁদুর তো এক মানুষের একটা চলতি ভাষায় বলেই যে লোহা পর্যন্ত ইঁদুর কেটে নেয়, এখন জানি না কী যে হবে। আমরা তখন খেয়েছি, তো মা বলেছিল পরে খাবে, তো এই যে এখন খাচ্ছে। আজকে তো স্নান পুজো কিচ্ছু হয়নি, এখন স্নান করতে যাবো খায়া। ভাত রাঁধছে না, শুধু ভাতের ইয়েটাই ছিল, কালকে তো তরকারি টরকারি সবই আছে। তারপরে আবার একটা বোন এসে এখন মানে ননদ তরকারি দিয়ে গেল, তরকারি বড়া, মিকিও খাচ্ছে এখানে বসে। তো আমার এই যে এখন ড্রেসিং টেবিলটাকে গুছাবো, এগুলো সব গুছানো শেষ। এই যে এই পাশে ভালো লাগছে এখন। এই এই যে দিদি বলেছিল এখানে এটা রাখতে, তাকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর একটা আইডিয়া দিয়েছিল। এবং আরও যারা অনেকেই আমাকে আইডিয়া দিয়েছো তাদেরটা করতে পারলেও খুব ভালো লাগতো, কিন্তু করা যাবে না। তোমরা একজন দিদি বলেছিল এইটাকে ওখানে রাখতে, রাখলে তো খুবই ভালো ছিল, তাহলে আমার এই জায়গাটা ভালো লাগতো আরও। কিন্তু এই যে বোর্ড আছে যে এখানে কারেন্টের বোর্ড, ওটা তো ঢেকে যাবে, এটার মধ্যে মোবাইল টোবাইল চার্জে দিই আমরা। মডিউলারটাকে এখানে রেখেছি, আর ওর দোকানের জিনিসগুলোতে যে এখানে গুছিয়ে রাখলাম, বেশ লাগছে এখন আমার কাছে। এখন চলো ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে নিই। এই ড্রেসিং টেবিলটা আমাদের সঙ্গে রয়েছে প্রায় চার বছর ধরে, মানে আমাদের এই ঘর প্লাস্টার এবং ফ্লোর হওয়ার আগের থেকেই এটা ছিল। আমার তো মনে হয় ছাপড়া ঘরে যখন ছিলাম তখনই বুঝি এই ড্রেসিং টেবিলটা কিনা হয়েছিল, যতদূর মনে হচ্ছে। তো বোঝো তাহলে কতদিন গেল। এবার এটা চেঞ্জ করব, কিন্তু আমি ওকে বলেছি, মানে যেদিন আমরা ওই যে জিনিসপত্র সরাসরি করলাম সেদিনই ওকে বললাম একটা ড্রেসিং টেবিল কিনি চলো, কিন্তু ও বলছে কি এখন তো আমরা এখানে পার্মানেন্ট থাকিই না, তো পার্মানেন্ট যখন যখন থাকবো বা আবার যখন বাড়ি আসবো তখন কিনবো। এখন তো আর এই যে কদিনের মধ্যেই আমরা কলকাতা চলে যাব, তো সেই কারণে এখন কিনে ঘরে ফেলে রাখার তো কোনো মানে হয় না, মানে এরকমভাবেই বলছে।
দেখো ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম সুন্দর করে। তো ওই ড্রেসিং টেবিল পাল্টাবো আমরা, কিন্তু কবে কিনবো সেটা এখনও জানি না।
কি বলো,
কবে কিনবো মানে
কবে কিনে দিবা?
এরপরে যখন আসবো।
হুম, ও এইবার কিনবা না?
এবার আমরা যাবোই, সময় হয়ে গেছে। এখন কিনে ঘরে সবাই একটু কমেন্ট করো তো, এ বলতেছে এখন ড্রেসিং টেবিল কেন, আমি বলছি কেনা হবে, কিন্তু আমরা কলকাতা যাবো, কতদিনের জন্য যাবো ঠিক নেই, ট্রিটমেন্ট কতদূর আগায় সেটা একটা ব্যাপার আছে।
হুম
এখন ড্রেসিং টেবিল কিনে ঘরে ফেলে রাখার কোনো মানে হয় না। যেদিন আমরা আসবো কলকাতা থেকে সেদিন কিনবো।
হুম
মনে করো দুই মাসের জন্য আসলাম বা এক মাসের জন্য আসলাম, এই যেমন এবার আসলাম তখন কিনবো।
হুম
এটা আইয়াটা আমাদের বসে বসে চানাচুর দাও দাও, এটা ওখানে রাখার না, দাও, মাত্র গুছাইলাম আমি।
বসি নেই আমি পিছনে।
হ্যাঁ, তোমরা একটু কমেন্টে জানিও তো যে ড্রেসিং টেবিল এখন কিনবো নাকি আবার যখন বাড়ি আসবো তখন কিনবো। যেটা সত্যি কথা, ঘরের জিনিসপত্র কিনতে, নতুন কোনো কিছু কিনতে আনন্দ সবারই হয়। আবার ভাবি যে আমরা যদি চলেই যাই তাহলে খালি বাড়িতে, মানে এরকম ফাঁকা বাড়িতে ড্রেসিং টেবিল কিনে রেখেই বা কী লাভ। আবার ভাবি যে না, ড্রেসিং টেবিলটা সত্যি কীরকম হয়ে গেছে, কিনেই রাখি, আবার যখন আসবো নতুন নতুন ড্রেসিং টেবিলে মুখ দেখবো। তো যাই হোক, এই ড্রেসিং টেবিল নিয়ে এখনও সিদ্ধান্ত নিতে পারছি না কি করব কি না করব। যদিও তোমরা তো ভালো রকমই জানো যে তোমাদের কথার গুরুত্ব আমরা অনেক দিই। তবে হ্যাঁ, তোমাদের তোমরা বললেই যে একজন একদিন বলছে কমেন্টে যে তোমাদের কি নিজস্ব মতামত নেই, কেউ যদি বলে আগুনে ঝাঁপ দিতে তোমরা কি আগুনেই ঝাঁপ দেবে? কিন্তু ব্যাপারটা এটা না, কারোর মতের সাথে মিল পড়লেই তবে আমরা সেটা করি। নিজস্ব অবশ্যই নিজস্ব মতামত আছে, কিন্তু যেহেতু আমি এখানে সবটা শেয়ার করি, তারা আমার ভালো মন্দটা নিশ্চয়ই বোঝে, যারা সবসময় আমার ভালো কামনা করে, তাই তো। তো দেখো, কথা বলতে বলতে ঘরদোর সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। আর ম্যাটের ব্যাপারেও নতুন ম্যাট লাগাবো না টাইলস লাগাবো, তো কেউ কেউ বলছে যে টাইলসই লাগিও একবারে, কারণ বেশিরভাগই দেখলাম এরকম যে লাগালে একবারে টাইলস লাগাবে, কারণ ওই আঠা দিয়ে ম্যাট লাগালে ফ্লোর নাকি ড্যাম হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায়। আমি কি ম্যাটের কথা বলেছিলাম যেটা আঠা ছাড়া, মানে আঠা ছাড়া এমনি ম্যাট পেতে রাখে, সেরকম মাটির ঘরেও দেখেছি আমি। তো আমি ওগুলোর কথা বলেছিলাম। এবার ওগুলো থাকলেও সমস্যা, কমেন্ট এসছে যে ওই ম্যাট পাতলেও মানে ম্যাটের নিচে প্রচুর ধুলো থাকে, পরিষ্কার করাই ঝামেলা হয়ে যায়। তো একটা কথা কি, যখন আমি ভিডিওতে ম্যাটের কথা বলেছি তখন সব ধরনের ম্যাটের কথাই কমেন্ট এসছে এবং যেটা ভালো সবাই সেটাই বলেছে। তো আমার তো এত তাড়াহুড়োর কোনো ইয়ে নেই যে আমার টাইলসের বদলে একদম ম্যাট বসাতেই হবে, সেরকম কোনো ব্যাপার নেই। তো একবারে টাইলস বসানো সেটাই ভালো, তবে ঘরের রং আগে করতে হবে। পুট্টি যদিও একবার মারা আছে, রং করাই হয়নি একবারও। তো এবার রং করে তারপরে টাইলস বসালে বসাতে হবে। তো ইচ্ছে তো মানুষের কম থাকে না, ঘর বাড়ি নিয়ে প্রচুর মানুষের স্বপ্ন থাকে যে এটা করবো ওটা করবো, সেরকম আমাদেরও টুকটাক আছে, কিন্তু আমার অতটাও আফসোস লাগে না। আমি যে অবস্থায় আছি আমি সেই অবস্থায় হ্যাপি। এগুলো বিশেষ করে ওর মানে একটু ইচ্ছে থাকে যে এরকম করব। বাড়িঘর নিয়ে ছেলেদের মনে হয় একটু বেশি ইয়ে থাকে, এই যে রং টং করা, লাইট লাগানো, টাইলস বসানো, এগুলো মানে ছেলেদের বেশি একটু শখ থাকে, মেয়েদেরও থাকে। কিন্তু আমি মানে যে অবস্থায় আমার ছিল বাড়িঘর, সেখান থেকে এই অবস্থায় আসা, দুজনেই আমরা ভীষণ হ্যাপি যে যে অবস্থায় আছে সেভাবেই থাক। আসলে কি বলতো, আমার ট্রিটমেন্টের পেছনে এত টাকা খরচ হচ্ছে যে আমরা যে এক্সট্রা কিছু করব বা মানে বাড়ির জন্য মানে করতেই থাকবো সেটা হয় না। আর নয়তো আর পাঁচটা ইউটিউবার যেভাবে ইনকাম করছে, যেভাবে কাজ করছে, মানে সেই টাকা দিয়ে বা যাই করছে, ফিউচার প্ল্যান অনেক কিছু, কিন্তু আমরা সেটা চেয়েও পারি না। কারণ যেহেতু আমার এই ট্রিটমেন্টের পিছনে প্রতি মাসে এবং প্রতি দু মাস তিন মাস তিন মাস পর পর যে টাকাটা যাচ্ছে, সেই টাকা ইনকাম করতে তো লেগে যাচ্ছে প্রায় দু মাস, কিন্তু খরচ হতে বেশি দিন লাগছে না, একদিনেই এনাফ, দুদিনেই এনাফ, মানে ওষুধের দাম এত বেশি।
তো যাই হোক, তারপরও এটাই আমাদের এখন টাকা, মানে মানুষ টাকা পয়সা কিসের জন্য ইনকাম করে, নিজেদের মানে ভালো থাকা, নিজেদের ফিউচার, এগুলোই তো। তো এবার আমাদের যেহেতু মানে বাচ্চার জন্য ডাক্তার দেখাতেই হবে, এখন আমি তো আর নিজের সুখের জন্য এত বড় একটা বিসর্জন, মানে এত বড় একটা কাজ বিসর্জন দিতে পারি না। তো যাই হোক, অনেক কিছু তোমাদের সঙ্গে মনের কথাগুলো শেয়ার করে ফেললাম। আর এইবার দেখো ওই ঘর তো গুছিয়েছি, এখন এই ঘরটা গুছিয়ে নিচ্ছি। সেই যেদিন ডিপ ক্লিন করা হলো সেদিনই মোটামুটি আমি একটু তাও গুছিয়ে রেখেছিলাম, তারপরেও মানে একদম এলোমেলো হয়েছিল, বুঝতেই পারছিলাম যে এটা আরেকদিন ধরতেই হবে, কারণ এই হাঁড়ি টাড়িগুলো এখানে মোটেও ভালো লাগছে না, সেদিনও আমি দেখেছি। আর আসলে ইঁদুরের জন্যই কিন্তু আমরা এখানে তুলে রাখতাম, কারণ নিচে রাখলে ইঁদুর টেনে আলু নিয়ে যায়, চালের ড্রামে গিয়ে ঢুকে যাচ্ছে, সবজি খেয়ে নিচ্ছে, তো এরকম হচ্ছে। এবার যেহেতু ঘরের মধ্যে আর ইঁদুর ঢুকছে না, মানে ওই সিলিং দিয়েই আসতো ওরা, সিলিংয়ে উঠে তারপরে সিলিংয়ের নিয়ে সাইডে তো ফাঁকা ছিল, সেই দিক দিয়ে নেমে সেলফের উপরে নেমে তারপরে আমাদের ঘরের মধ্যে ঢুকে যেত। তো এখন তো আর সেটা হচ্ছে না, তাই কিন্তু আমি নিচে রাখছি, তারপরেও কিন্তু ঢেকেই রাখলাম। চালের ড্রাম তো এমনি তো ঢাকাই ছিল, মানে চালের যে হাঁড়িটা, আরেকটার মধ্যে আছে মুদিখানার খরচ সব কিছু একদম এক হাঁড়ি, ওটার মধ্যে রয়েছে মশলাপাতির থেকে শুরু করে অনেক কিছু। আর এদিকে তেজপাতাগুলো নিয়ে এসছে ও পুরো, এখানে নাকি দশ টাকার তেজপাতা, দশ টাকার তেজপাতা এতগুলো। তা আমি ওকে বললাম পাঁচ টাকার আনলেই তো অনেক হতো, বললো কি যে না দশ টাকারই বিক্রি করছে, সে নিচে নেই। তো যাই হোক, এখন ডাল সমেত রাখলে এতটা জায়গা নিচ্ছে, তাই আমি একটা প্লাস্টিকের মধ্যে সবগুলো ছাড়িয়ে পাতা ঢুকিয়ে রাখছি। আর রান্নাঘরের মধ্যে সবজির ঝুড়ি টুড়ি রেখে দিলাম, কারণ আগে না ইঁদুর কেন চিকাও ঢুকে যেত, ওই বাথরুমের একটা ফোঁটা ছিল যেটা দিয়ে জল বাইরে যেত, এবার সেই ফোঁটা দিয়ে ইঁদুর ঢুকতো, চিকাও ঢুকতো, হয়তো বিষাক্ত কিছু ঢুকতে পারতো। এবার ওই পাথর একটা এনে, লম্বা মতো একটা পাথর ছিল, সেটাকে আমি ওই ফোঁটার মধ্যে দিয়ে রেখেছি। এবার জলটা পাস হয়, কিন্তু কোনো কিছু আসতেও পারে না, যেতেও পারবে না। তো ওটা দেওয়াতে তারপরে দেখলাম না চিকা আসা বন্ধ হয়েছে। তো এই ঘরও গুছিয়ে নিয়েছি, এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপরে দুই ঘর বারান্দা মুছে তারপরে আমি যাব স্নান করতে। আর আজকে বহুদিন পর না আমার শাড়ি পরতে ইচ্ছে করছে, আর এমনিতেও আমি শীতের সিজনে দেখবে শাড়ি কিন্তু তাও পরি, তো আজকেও পরবো মনে হচ্ছে। দেখো এই শোকেসটার নিচে আমি ঝাড়ুটা ঢুকিয়ে ঝাড়ু দিলাম, কতগুলো ময়লা বেরিয়ে আসলো, মানে সব ময়লা এগুলোর নিচে ছিল। আর ঝাড়ু দিয়ে অর্ধেক রেখে আবার এদিকে আলনাটা গুছাচ্ছি, কারণ দেখলাম এদিকে যে ঝাড়ু দিতে আসলাম তারপরে দেখি আলনাটাও গোছানো, তো ভাবলাম চলো তাহলে আলনাটাও একসঙ্গে গুছিয়ে নিই। আর এদিকে ব্লাউজগুলো এভাবে রাখতে গিয়ে দেখি না ব্লাউজ এভাবে রাখলে হবে না, নিচে এরকম করে রাখছি, কারণ কাপড় চোপড় প্রচুর আছে। মার শাড়ি, পেটিকোট, ব্লাউজ, ওর আবার কাপড় চোপড়, আমারগুলো এখানে আমি রাখি না, ওরগুলো এখানে রাখি, কারণ ও বাজারে কয়েকবার করে যায় দিনের মধ্যে, তো বাজারের পোশাক এক, আবার বাড়ি এসে আরেকটা পরে, তো ওর কাপড় চোপড় এখানে রাখতেই হয়। আর আমি তো আর বাইরেও তো যাই না, বাইরে যেদিন যাই সেদিনে কাপড় এনে বাইরে মেলে রাখি, তারপরে তো মডিউলারে গুছিয়ে রাখি, সে কারণে আমার কাপড় আর এখানে রাখি না। তবে প্রথমে যখন আলনাটা নেওয়া হয়েছিল তখন কিন্তু আমাদের তিনজনের কাপড়ই আমরা এখানে ভাঁজ করে রাখতাম। তো এবার যেহেতু মানে ঘুরতে আসার জন্য যেরকম হয় না, কোথাও ঘুরতে গেলে যেরকম কাপড় চোপড় নিয়ে যাওয়া হয়, আমাদের অবস্থাও সেরকম হয়েছে। মানে কলকাতায় রয়ে গেছে অর্ধেক কাপড় চোপড়, আর এখানে বাড়িতে হচ্ছে বেশ অর্ধেক কাপড় চোপড়। তো এবার সব কিছু নিয়ে আসলে তাহলে তারপরেও মনে হয় এই মডিউলারে সবার হতো না, তখন আমাকে আলনাতেই রাখতে হতো গুছিয়ে। কবে যে কলকাতার ফ্ল্যাটটা ছেড়ে দিয়ে এসে বাড়িতে একদম পার্মানেন্ট থাকতে পারবো তখন মানে ভালো লাগবে। এবার না বাড়িতে অনেক দিন ধরে আছি না, বাড়ির প্রতি মায়াটা এত বেশি হয়ে গেছে যে মানে কলকাতায় মনে যেতেই ইচ্ছে করছে না, কিন্তু না গেলেও চলবে না, যেহেতু আমার ডাক্তার ওখানেই দেখাতে হবে আর ওখানেই দেখাচ্ছি, এবং ফ্ল্যাটটাও রয়ে গেছে, ফ্ল্যাটটাও তো আর ছাড়িনি। তো বাড়িতে যতদিনই থাকো না কেন ওই ফ্ল্যাট ভাড়া আমার প্রতি মাসে দিতেই হচ্ছে। তো যাই হোক, এইসব কিছু মিলিয়ে মনে হয় যে কবে যে সব স্বাভাবিক জীবনযাপন করতে পারবো। তো যাই হোক, দেখো ঘরদোর সমস্ত কিছু একদম মুছে নিয়েছি, শুধু জল দিয়ে মুছেছি, আর ফিনাইল, হারপিক, তারপরে কমফোর্ট, তারপরে অডোনিল, সমস্ত কিছু বাথরুমে শেষ হয়ে গেছে। তো যেদিন আনবো তখন আর কি সব একসাথে নিয়ে আসবো, মানে আমাকে মনে করে দিতে হবে বারবার, কারণ ও বাজারে গেলেই সব ভুলে যায়। আর তোমরা প্রত্যেক দিনে বলো বাজারের ব্যাগের কথা, আমি বাজারের ব্যাগের কথা ওকে আগেই বলে রাখি যে বাজারের ব্যাগ নিয়ে যাবে, কিন্তু ও ধরো বাজার গেল তখন মনে হলো যে বাজার করে নিয়ে যাই, এরকম যে বাজার করার জন্যে যাওয়াটা, সেটা অনেক সময় যখন বেশিরভাগ ক্ষেত্রে যখন যায় আমার মনে থাকে না, আর ওরও মনে থাকে না। মানে এখানকার মানুষ হতো না বাজারের ব্যাগ দিয়ে যে বাজার করা, সেটা আমিও দেখিনি, সবাই ওই এরকমভাবেই নিয়ে আসে বেশিরভাগ লোক। আর বাজারের ব্যাগ নিয়ে যায় হয়তো, কিন্তু অত বেশি না আর কি, কলকাতার মতো অত না বা অন্যান্য জায়গার মতো যে বাজারের ব্যাগ নিয়ে যে যাওয়াটা, সেটা আমি অত দেখিনি। তো যাই হোক, দেখো ঘর দোর মুছে নিয়েছি। এখন এই জায়গাটা জল দিয়ে পরিষ্কার না করলে আমার মনে হয় না, কারণ আমি যেদিনই ঘর মুছি, দুই ঘর বারান্দা মোছার পর এই জায়গাটা পুরো জল দিয়ে একদম ভালো করে সাফাই করে নিই। নতুন সিলিং হওয়ার পর বাড়িঘর বেশ খুব সুন্দর ডিপ ক্লিন হলো কিন্তু, মানে এমনিতে তো প্রত্যেক দিনই মুছতামই করতাম, সেলফ দুটো যেখানে আর কি আমাদের সব জিনিসপত্র ছিল, বাসন কোসন থেকে অনেক কিছু, সেটা তো আর আমি রেগুলার মানে পরিষ্কার করতে পারতাম না, তো এইটাও ডিপ ক্লিন হয়ে গেল, আর তার সাথে ঘর দুটো। তো এই দেখো আমি স্নান করে এসে এই শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটা মা দিয়েছিল, সেম দুটো শাড়ি নিয়ে এসেছিলো মা যখন মা বাবু এসেছিলো এর আগে, এই শাড়িটা আমাকে দিয়েছিল। আর সি গ্রিন কালারের মধ্যে ছিল যে শাড়িটা, আর সেটা দিয়েছিল আমার শাশুড়ি মাকে। মানে দুটো শাড়ি শাড়ি হচ্ছে সেম প্রিন্ট কিন্তু কালার আলাদা। তো ওই শাড়িটা মানে মা তো পরে প্রত্যেক দিন পরে পরে শেষই নষ্ট হয়ে গেছে। আর আমি এই শাড়িটা তো মানে আমি তো আর অত রেগুলার শাড়ি পরি না, তো এই শাড়িটা ভালোই আছে। শাড়িটা পরতে নিয়ে না মার কথা খুব মনে হচ্ছে, বাড়ির কথা মনে হচ্ছে। এমনিতে তো বাড়ির কথা কে কোন মেয়ে ভুলে যায় বলো, সবারই মনে হয়, কিন্তু বাড়িতে থেকে আনা বা মানে প্রিয়জনের কিছু দেওয়া, সেই জিনিসগুলো দেখলে পরেই তখন আবার সেই স্মৃতিটুকু কিন্তু মনে হয়ে যায়। তো যাই হোক, চলো এবার শাড়ি তো পরে নিয়েছি, বেলা তো আর অত বেশি নেই, এখন শাড়ি পরে আবার সন্ধ্যা সময় যখন সন্ধ্যা দেবো তখন তো আবার পাল্টাতেই হবে। তো এই কিছুক্ষণের জন্য আবার শাড়িটা পরলাম।
আর চুল আমার পড়তে পড়তে শেষ, আমি সেটাই ভাবছিলাম আমার বাড়ি আসার পরে মনে হয় চুলটা আরও বেশি পড়ছে, কারণ আমি নিজে যে তেলটা তৈরি করেছিলাম ওখানে সেটা তো আনতে পারিনি, এখন এখানে এসে প্যারাশুট নারকেল তেল দিতে হচ্ছে, শ্যাম্পু যেটা সেটা দিচ্ছি পাচ্ছি সেটা দিচ্ছি, কারণ ওখানে হলে আমি মামারতে শ্যাম্পু দিই। তো এই হচ্ছে চুলের ক্ষতি।
তো দেখো এখন আমরা হচ্ছে খেতে বসেছি, শাক খাবে না, এই হচ্ছে ডিম অমলেট, সবজি, শাকটা অ্যাকচুয়ালি কালকের, সেই কারণে আর কি খাবো না আমরা, সবজিটা কালকের। এই যে ডাল, এই যে আমার থালা, ছোট যে দিয়ে গেছে সবজি দেয় নাই, ছোট তরকারি দিয়ে গেছে একটা বাটিতে।
তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ভিডিও টিডিও এডিট করলাম, এদিক সেদিক সময় কাটালাম, দিয়ে এখন এই যে সন্ধ্যা দিয়ে নিচ্ছি। আর দেখো ভেতরে ব্লাউজ দেখা যাচ্ছে, মানে নাইটিটা পরে সন্ধ্যা দিয়ে নিচ্ছি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। যে যেখানেই আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। তো চলো শুভরাত্রি, টাটা।